সেনাপ্রধান ওয়াকার ইস্যুতে ফাহাম আব্দুস সালামের চাঞ্চল্যকর ফেসবুক পোস্ট। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। চলমান ইস্যু নিয়ে খোলাখুলি মতামত প্রকাশ করেছেন জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক ফাহাম আব্দুস সালাম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, জেনারেল ওয়াকার ইন্ডিয়ার লোক বা ইন্ডিয়ার পারপাস সার্ভ করা লোক, এই বয়ানটা মাঠে এনেছেন একজন ইউটিউবার। বাংলাদেশে এরকম গল্প অনেক জনপ্রিয় হয়, তবে তেমন কিছু অ্যাচিভ করা যায় না। এটা এই অঞ্চলের রাজনীতির একটা বৈশিষ্ট্য। গ্রামের লোকদের দেখেছি সিম্পল প্যাটার্ন রেকগনাইজ করে আশ্চর্য ধরনের উপসংহারে আসে। তারা ভাতের একটা দানা টিপে রোমান সাম্রাজ্যের পতনের নির্ভুল ব্যাখ্যা দিতে পারে। প্রচুর গল্প আপনারা এখানে শুনবেন। ইন্দিরা গান্ধীর বাবা নেহেরু কিংবা ভুট্টো বা ইস্কান্দার মির্জাকে নিয়ে গল্পের কোনো শেষ ছিল না। মজার ব্যাপার হলো, যারা এই গল্প বাজারে আনছেন তারা নিজেরাও জানেন যে ওয়াকার ইন্ডিয়ার লোক কথাটা মিথ্যা। মানে এই মুহূর্তে ইন্ডিয়ার পারপাস সার্ভ করাটা দেশে কারো জন্যই সম্ভব না। হাই অফিসিয়ালদের মধ্যে ওই যোগাযোগটাই এখন নাই। রিয়েল লাইফ জেমস বন্ড না যে আপনি মুহূর্তেই আরেকটা দেশের সিকিউরিটি চিফ কিংবা একজন মন্ত্রীর জিগরি দোস্ত হয়ে যাবেন, বিছানায় শুয়ে পড়বেন। বাংলাদেশের যেই এই কাজটা করবে তার রিস্কের সমান কম্পেনসেশন ইন্ডিয়ার পক্ষে দেওয়া সম্ভবই না। 100% নিশ্চয়তার সাথে বলছি, বহু গুরুত্বপূর্ণ নেতা ইন্ডিয়ান কাউন্টার পার্টদের সাথে দেখাই করে না, বাড়িতে দেখা করার রিকোয়েস্ট পর্যন্ত রিফিউজ করে। বাংলাদেশে ইন্ডিয়া একটা ভয়ঙ্কর টক্সিক ব্র্যান্ড এবং এটা আপনার চাইতে ভালো বোঝেন পলিটিশিয়ানরা। তাহলে এই গল্পটা বাজারে আনা হলো কেন? শুধুমাত্র এবং শুধুমাত্র একটা কারণে। ওয়াকার ডিসেম্বরের মধ্যে ইলেকশনের ব্যাপারে অ্যাডামেন্ট। উনি প্রথম থেকেই আর্লি ইলেকশন ও ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে রয়েছেন। ওয়াকার যদি চিফ থাকে ও ইউনুস যদি চিফ অ্যাডভাইজার থাকে, নির্বাচন হবেই। ওয়াকারকে আউস্ট করে জেনারেল ফয়েজকে চিফ বানানো গেলে ইলেকশন পেছানোর চেষ্টা অন্তত করা যেতে পারে, এরকম একটা মত বাজারে চালু আছে। সম্পূর্ণ আজগুবি কথা, কিন্তু অনেক ডেসপারেট মানুষ এর উপর আমল করছে। তার কারণ মনে করা হয় যে জেনারেল ফয়েজ হিজবুত তাহরির অথবা জামায়াতের লোক, দুটো ভার্সনই আপনি মাঠে পাবেন। উনি অ্যাকচুয়ালি কার লোক বা কার লোক না আমি জানি না, কিন্তু বাংলাদেশের পাওয়ার প্লেয়াররা মনে করেন যে ফয়েজ জামায়াত বা হিজবুত তাহরির লোক। সেই হিসেবে ওয়াকারকে বের করে ফয়েজকে চিফ বানানো গেলে নির্বাচন পেছানো যাবে, অন্তত চেষ্টা করা যেতেই পারে। এই ইকুয়েশনে ওয়াকার সাহেব আসলে মূল বিষয় না, উনি সেকেন্ডারি। মূল বিষয় হলো বিএনপি ঠেকাও। বিএনপি ঠেকাতে হলে নির্বাচন পেছাতে হবে ও এনসিপিকে আরও শক্তিশালী করতে হবে। বসুন্ধরা ও অন্যান্য ব্যবসায়ী থেকে বড় ফান্ড লাগবে, সেগুলো জোগাড় করতে হবে। বিএনপি ঠেকানো কর্মকাণ্ডে সরকারের অন্তত তিনজন উপদেষ্টা সম্পৃক্ত। সবচেয়ে বড় বেকার হলেন আদিলুর রহমান শুভ্র।
সবচেয়ে বড় ব্রেকার হলেন আদিলুর রহমান শুভ্র। উনি প্রায় খুল্লাম খুল্লা সরাসরি উনি বহু মানুষকে বলেছেন বিএনপি ঠেকানোর কথা। আমার জানা মতে অন্তত দুইজন ছাত্র নেতাও যুক্ত আছেন, তবে ব্যক্তিগতভাবে আমি নিশ্চিত নই যে তারা ফুল পিকচারটা জানে কিনা। সময়টা বেশ ইন্টারেস্টিং। দেখেন, প্রাইভেট ইন্ডিভিজুয়াল বা একটা রাজনৈতিক দল বিএনপি ঠেকানোর চেষ্টা করতেই পারে, তবে আবার তিনটা সাধারণ পর্যবেক্ষণ আছে। এক, একটা নিরপেক্ষ সরকারের উপদেষ্টারা সরাসরি ক্ষমতায় বসে বিএনপি ঠেকানোর কাজটা করতে পারেন কিনা। দুই, যারা বিএনপিকে শত্রু বানানোর গেমে নেমেছেন, আশা করি তারা অন্তত ভবিষ্যতে বিএনপিকে দোষারোপ করবেন না যে বিএনপি ঐক্য ধরে রাখেনি। তিন, politics is a brutal game. BNP যখন ব্যাকল্যাশ করবে ওইটাও ইকুয়ালি কুৎসিত হবে। আমার একটা প্রশ্ন, আমি আপনাকে একটা কাল্পনিক ঘটনা বিবেচনা করতে বলছি যে আপনারা জানেন যে ইউসুফ সাহেব ইতোমধ্যে বলেছেন ডিসেম্বরে ইলেকশন হবে। একটা জুম মিটিংয়ে অনেকে উপস্থিত, প্রবাসী প্রাইভেট সিটিজেন আছে, একজন উপদেষ্টাও আছে। সেই মিটিংয়ে একজন প্রমিনেন্ট বক্তা সরাসরি নির্বাচন পেছানোর কথা বলছেন, বসুন্ধরা থেকে ফান্ড কালেকশনের কথা বলছেন। খেয়াল করেন যে একজন উপদেষ্টা নিজেই প্রধান উপদেষ্টাকে ভণ্ডুল ও ডেমোক্রেটিক প্রসেসকে বিঘ্নিত করার উদ্যোগে জড়িত। আপনাদের কি মনে হয় যে এটা ষড়যন্ত্র বা ট্রিজন? আপনার কি মত?